এই পাশের চুলগুলো নাই, উপরের চুলগুলো সুন্দরভাবে বড় আছে, তার মানে একটা এক প্রকার বখাটের মতো নাকি?
হ্যাঁ, এটা মানে এরকম বখাটে রাখলে প্রতিদিন সাগর পাড় আসলে মেয়ে পড়তেছি।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, বসেন।
আপনার সাথে একটু কথা বলতে পারি?
জি পারেন।
আমি যে বিষয় নিয়ে তোমার সাথে কথা বলতে আসছি, আসলে তোমাকে দূর থেকে দেখলাম একটু, আমি তোমার চুলগুলো দেখলাম।
হুম।
আমরা যদি সমাজের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো যে সমাজে যে মানুষগুলো আছে সবার চুল কিন্তু এরকম না। তুমি জানো এটা?
হুম, জানি।
চুল কিন্তু এরকম না, এগুলা ভদ্র মানুষ চুল এভাবে রাখতে পারে না। তুমি চুলগুলোকে স্ট্রেট করছো, এরপরে চুলগুলোকে ওই টানি টুনি লম্বা করছো, এরপরে লাল রং দিছো। এখন কি জানো তোমাকে বখাটের মতো লাগতেছে?
রং দি নাই তো, ভুল, এটা ভুল বুঝছে।
তাহলে এভাবে লাল কেন এগুলা?
লাল ওইটা ওই হিট দিছি যে হিটের কারণে চুলগুলো নষ্ট হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, হিট দিছো, এরপরে চুলকে মনে হয় চুল কিছু দিছো, নাহলে চুল লাল হয়ে গেছে এরকম। আচ্ছা যাই হোক, এখন তুমি যে চুলগুলো রাখছো, এই ভালো করে দেখেন একটু, আপনারা ক্যামেরার মধ্যে সুস্থ দেখেন, এই পাশের চুলগুলো নাই, উপরের চুলগুলো সুন্দরভাবে বড় আছে, তার মানে একটা এক প্রকার বখাটের মতো নাকি?
হ্যাঁ, এটা মানে এরকম বখাটে রাখলে প্রতিদিন সাগর পাড় আসলে মেয়ে পড়তেছি।
তোমার নাম কি? এই যে তুমি চুলগুলো রাখছো, তার মানে তুমি মুসলিম, সন্দেহ আছে কোনো এখানে?
না, কোনো সন্দেহ নাই।
তুমি যদি মুসলিম হয়ে থাকো, তুমি একটু আগে বলছো কি সাগর পাড়ে মেয়ে পড়ানোর জন্য আসছো, এগুলো কি মেয়ে পড়ানো হলো?
বুঝলা,
এভাবে মেয়ে পড়ালে তোমার দুনিয়া তো ধ্বংস হইলো, আখিরা তো ধ্বংস।
অবশ্যই ঠিক।
তাহলে তুমি কেন বলছো মেয়ে পড়ার জন্য আসছো?
কি আর করার ভাই, শুধু একবার ডাব হইছিলাম রাস্তাঘাটে, যে মেয়ে দেখে ওই মেয়ে হাসে, এই কারণে ভাবলাম যে চুলগুলো একটু বড় করি, কাটিং টাটিং দিয়ে দেখি মেয়ে পড়ে কিনা। এখন দেখতেছি মেয়ে সিরিয়াল লাগাই দিয়েছে পিছনে।
এখন তুমি বখাট হয়ে গেছো পুরোটা বখাট। এগুলো তো বখাটে চুল এভাবে রাখি, এগুলো বখাটে চুল না, বখাটের না।
হ্যাঁ, ওইটা ঠিক, ঠিক আছে, ঠিক আছে, দেখি ভালো হয়ে যেতে পারি কিনা। চুলগুলো ছোট ছোট করবো, না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, টুপি দিব।
আমি প্রথমে ভাবছিলাম তোমাকে দেখি তুমি বখাটে হয়তো স্টিচিং করো, এখন বাস্তব বাইরে সত্যি সত্যি বখাটে তুমি।
ঠিক ঠিক।
এখন তুমি আরো বখাটের মতো কথা বলতেছো, এগুলো তো উচিত হইতেছে না। আচ্ছা ঠিক আছে, যেহেতু তুমি ভুল করছো আল্লাহর কাছে ক্ষমা চাও, ঠিক আছে? এবং শেষে আমি বলতে চাই এটা যে একবার যদি ভুল করছো আর দিতে পারে, ভুল করিও না। তোমার চুলগুলো সুন্দরভাবে কেটে একদম ভদ্র হয়ে যাও, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
আর তুমি নামাজ পড়ো
হ্যাঁ, নামাজ এই ওই শুক্রবারে যাই শুধু।
দুই রাকাত পড়ার জন্য নাকি? দুই রাকাত পড়ার জন্য?
জি।
দুই রাকাত কোনো নামাজ হইতে পারে না মুসলমানের। তুমি সাপ্তাহিক হাজির হইতে যাও দুই রাকাত নামাজ, এগুলো তো উচিত হইতেছে না। আর তুমি চুলগুলো সুন্দর কাটে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ।
এগুলো বখাটের এভাবে চুল বখাটে রাখে, ভদ্র মানুষ চুল এভাবে রাখে না।
হ্যাঁ, ঠিক আছে।
প্রতিজ্ঞা করো আল্লাহর কাছে, আর আজকে থেকে আমি চুল এভাবে সুন্দরভাবে কেটে ফেলবো, আর এইভাবে চুল রাখবো না, ইফটিজিং করবো না কোথাও।
আজ থেকে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, চুলগুলো কেটে ফেলবো, মাথায় টুপি দিব, পাঞ্জাবি গায়ে দিব। এখন তো দেখেন শার্ট প্যান্ট গায়ে দিচ্ছি, পাঞ্জাবি গায়ে দিয়ে চেষ্টা করবো। আর সাগর পাড় আসবো না, কোনো মেয়ে গিফট করবো না।
না, এখন বিষয়টা হচ্ছে পাঞ্জাবি গায়ে দেওয়া লাগবে না তোমার প্রথমত। তুমি প্রথমত লাগবে তোমার একটা জিনিস, সেটা হচ্ছে তুমি ইয়ে করো, এই নামাজ কালাম পড়ো, চুলগুলো সুন্দরভাবে কেটে সুন্দরভাবে রাখো, সুন্দরভাবে মানুষজন পছন্দ করে, সমাজের মানুষজন তোমাকে ভালোভাবে দেখে, এভাবে চুলগুলো রাখো। তোমার চুলগুলো দেখলে মনে হচ্ছে তুমি বখাটে। এখন তোমার মূল প্রাথমিক কাজ হচ্ছে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বা, জুব্বা পাঞ্জাবিগুলো সে নিজের থেকে ওগুলো গায়ে দিলে যে না গায়ে দিলে শুন না। দ্বিতীয় কথা হচ্ছে তুমি এখন নামাজ পড়বা, ঠিক আছে? ফাইনাল কথা, ঠিক আছে, তাও তাহলে।
হ্যাঁ ঠিক আছে।